নমস্কার বন্ধুরা, আজকে Sumitra ghor songsar-এর রেসিপি হচ্ছে মাছের ডিম চিলি ক্যাপসিকাম দিয়ে মাছের ডিমের ভাপা। আমার মাছটা ডিমটা সেদ্ধ বসিয়েছি, এতে একটু নুন দিয়ে দেবো, হাফ চামচি নুন দিলাম। ডিমের একটু গন্ধ ছাড়ে বলে, গন্ধটা ছাড়বে না বলে আমি এক চামচি ভিনিগার দিয়ে দিলাম। গোটা রসুন থেতো করে রেখেছি, দিয়ে দিচ্ছি, তাহলে মাছের ডিমের আঁশটে গন্ধটা ছাড়বে না। এটা ভালো করে ভাপিয়ে নেবো, তারপরে রেসিপিটা তৈরি করব। দু চামচি সস দিলাম, সস সস সোয়া সস এক চামচি দিলাম, ভিনিগার এক চামচি দিলাম। এটাকে ভালো করে মিক্স করে রাখলাম। আমার ডিম মাছের ডিমের ভাপাটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এটা আমি এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা করে খাবেন ঘরেতে, খুব ভালো লাগবে। আর গরম গরম কাটতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। সর্ষের তেলে হবে, মাছের ডিম মানেই সর্ষের তেলে হয়। আমি হাফ চামচি নুন দিয়ে দিচ্ছি, কেন বড়া অনেক ছেটকায়। হালকা ভেজে নেব, আস্তে আস্তে করে এগুলো উল্টে দেবো, কিন্তু আমি একদম বেশি ভাজবো না। পনির যেমন ভাজা হয় হালকা, চিলি পনির হলে তেমন হালকা ভাজবো। এবার আমি তুলে নেব। পেঁয়াজগুলো একটা একটা করে পাট পাট খুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব।
ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো করে রেখেছি কেটে। ক্যাপসিকামগুলো দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেবো। কালারের লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো হাফ চামচ, আদা রসুন পেস্ট এক চামচ, দু চামচ, তিন চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবো। টমেটো পেস্ট করা আছে, এখানেও দু চামচি দিয়ে দিচ্ছি। একটু এটা মাছের ডিমটা একটু আঁশটে গন্ধ ছাড়ে, তার জন্যে দেয়া। রান্নাটা করে গরম ভাত, জিরা রাইস, হলুদ পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগবে। এমনি রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। একদম শুকনো শুকনো করব। এক চামচি নুন দিয়ে দিলাম। আমি কি নুন দিয়ে দিলাম, আগে নুন দিইনি, ওই জন্য দিয়ে দিলাম। ডিম ভাপাগুলো এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমি কিন্তু এতে জল দিচ্ছি না। চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার লাস্টে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা রেডি। চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনার আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ডিমের কোনো কিছু মাছের ভ্যারাইটিস চান আমি করে দেখাতে পারি, আপনারা বললে। আমার রান্নাটা রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে।
Things, things, cute, cute things, do you, things, cute, do you.